Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দুর্গাপূজা চলে এলো, বাড়ি যাওয়ার ডাকও ঠিক তেমনি চলে এলো। অপেক্ষা করছিলাম এই দিনটির জন্য, কবে বাড়ি যেতে পারি। আজ এসেছি আম্বালা স্টেশনে। এখান থেকে আমাদের যাত্রাপথ শুরু। যাব আসানসোল, আসানসোল থেকে আবার যাব দুর্গাপুর। ট্রেন একটু লেট আছে, কিন্তু এই ট্রেনটি একটি ভালো আছে, আপনাকে কিন্তু টাইমের আগে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেয়। পৌঁছে গেছি ট্রেনে। পুরোটা ভিডিও করতে পারিনি, বাচ্চা ছোট তো, তারপর এত জিনিসপত্র আর ব্যাগ হয়েছে, সব কিছু সামলে পেরে ওঠা একটু মুশকিল। আর উঠেই মেয়ে দুষ্টুমি শুরু। আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি মেয়ের ছোটোখাটো দুষ্টুমিগুলো। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছি, আমরা এটা লখনৌ ক্রস করেছি আর কি। অনেকটা পথই চলে এসেছি আম্বালা থেকে, বেশ ভালো লাগছে। সন্ধ্যাবেলায় মাথা এত যন্ত্রণা করছিল, একটু চা নিয়েছি। একা খেলে হবে না, সঙ্গে মেয়েকেও দিতে হবে। ওকে তো আর এই ছোটো বয়স থেকে চা দিতে পারিনি, তো চায়ের ছোট্ট একটা গ্লাস ওকে ধরিয়ে দিয়েছি। ও আমার সাথে চিয়ার্স করছে খালি গ্লাস নিয়ে। পৌঁছে গেছি আসানসোল। এসে মামার কোলে, মামার অনেকখানি আদর পেয়ে মনটা খুশি হয়ে গেল। পুরো এক বছর পর নিজের পরিবার পরিজনদের দেখছি। আর আমার ভাইয়ের সাথে আমার মেয়ের এক আলাদাই সম্পর্ক আছে। মামা বলে নয়, বন্ধুর থেকে কম নয়। ট্রেনে কিছুক্ষণ সময় কাটিয়ে একটু ফ্রেশ হয়ে চললাম এবার বোলপুর স্টেশনের দিকে, শ্বশুরবাড়ি যাব। আমাদের ট্রেনে রিসিভ করতে এসেছিল আমার বাবা, মা আর ভাই। বাবার হাতে একটু প্রবলেম হয়েছে, একটু আঘাত পেয়েছে, তাই ডান হাতে প্লাস্টার করা আছে, তাই জামার ভিতরে ডান হাতটা মুড়ে রেখেছে। দেখে একটু খারাপ লাগলো, কিন্তু কিচ্ছু করার নেই। পুজোর আগে বাবার প্লাস্টারটা খোলা হয়ে যাবে। এতদিন পর পরিবার পরিজনদের দেখে মনটা এত খুশি হয়েছে, তার সঙ্গে খারাপ লাগছিল বাবার জন্য। এদের ছেড়ে যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু শ্বশুর বাড়িতে পাড়ার পুজো, যেতেই হবে। সেখানেও তো আমাদের জন্য অপেক্ষা করে আছে। আমার মেয়ে তো তার দিদান দাদুকে পেয়ে খুব খুশি হয়েছে, আর মামাকে পেয়ে তো সবচেয়ে বেশি খুশি হয়েছে। মামা মানেই তার আবদারের সব ঠাকুমার ঝুলির মতো সব কিছু পূর্ণ করে দেয়।
নিজের স্টেশন, নিজের লোকালয়কে দেখে এত ভালো লাগছে, বারবার যেন ফিরে আসি এই জায়গায়। কত চেঞ্জ করে দিয়েছে আসানসোল স্টেশনটিকে। প্রতিবার আসি, প্রতিবারই যেন নতুন মনে হয়। যেতে যেতে একটা প্যান্ডেল দেখাও হয়ে গেল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।